আমরা এই বইটা বিক্রি করতে চাই। যদি কেউ এই বইটা নিতে চান তাহলে আমি সর্বনিম্ন কোনো মূল্য বলবো না, আপনারা যা বলেন আমরা এখান থেকে শুধু দেখতে চাই। এরপরে কে কত বলতে চান, এরপরে কে কত বলতে চান। না, এটা মুদ্রিত মূল্যের চাইতে অনেক কম বলেছেন, আমি এটা উচ্চারণ করতে পারতেছি না, দুঃখিত। এরপরে কে আছেন বলেন? পাঁচ হাজার তো বলেই ফেলছে মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি, বনানীর খতিব সাহেব এবং এই মাদ্রাসার সভাপতি, আজকের প্রোগ্রামের সভাপতি, তিনি পাঁচ হাজার টাকা বলতেছেন। এই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ টাকা আমাদের আব্দুল্লাহ ফারুক বলেছে, পাঁচ হাজার পাঁচ টাকা। এই এটা জি আমাদের কবি নাসির বিন আসগার দশ হাজার, হাসান জামিল ভাই এগারো হাজার বলেছে, নাসির বিন আসগার পঞ্চাশ, নাম বলতে হবে। মাসুম ভাই মাফ মুর্তজা হাসান হাসান ফয়জি মাসুম পঞ্চান্ন হাজার টাকা বলেছেন। আমার কিন্তু আমার কিন্তু সময় আছে সাত মিনিট, মানে আর দেড় মিনিট সময় আছে। আমি ভদ্রলোক, আমি যা বলেছি সেটাই, আমি এর কথার হেরফের করব না। পঞ্চান্ন হাজার টাকা বলেছেন মিঠু ভাই। না না না, এখানে বড় ছোট বলে কোনো শব্দ নাই, এখানে বড় ছোট বড় ছোট বলতে কোনো শব্দ নাই। আল্লাহ রাসূল এইভাবে কুঠার মানে যে কি যেন বিক্রি করেছিলেন, কম্বল না বিক্রি করেছিলেন, হ্যাঁ কম্বল বিক্রি করেছিলেন, বলেছেন এর চেয়ে বেশি দাম দিতে চান। এটা আছে আমাদের ইয়ে তর্জের মধ্যে আছে। কেউ কিছু বলেন? আমরা কিন্তু সময় আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা আছি, আমরা বেশি সময় দিতে পারবো না। না আমি দাদা আপনি যদি কিছু বলেন শেষ। না না, এটা মানে একজন এটা এইভাবে না, ওনাকে বলতে হবে, আমরা কারোর উপর চাপাই দিব না, কারণ এটা এখান থেকে আমরা আমরা এখানে একটা কথা বলেছি, আমরা অটোগ্রাফ সংগ্রহ করতে হবে, আর অনেক ঝামেলা আছে, আনুষ্ঠানিকতা আছে। হ্যাঁ, তো আমরা এটা কত হলে আমরা কি শেষ করে দিব? আপনারা কি বলেন? উপস্থিত উপস্থিত কি বলেন? হ্যাঁ চলবে না? এত এত আপনারা কষ্ট করে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, এখানে আমরা এত সময় এটার জন্য নষ্ট করে দেবো। দুনিয়ার পেছনে আমরা ঘুরি না, আমরা দুনিয়ার পেছনে ঘুরি না, আমরা একটা বরকতের জন্য আমরা আমাদের ভালোবাসাটা দেখাতে চাই যে মাহবুবুল উলামা সুলতানুল ওয়াইজিন, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে আপনার বইটা আমরা এত টাকা দিয়ে কিনেছি। এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, এবং এই ভালোবাসার কারণে তিনি যেন ভালোবাসার জ্বালায় অতিষ্ঠ হয়ে প্রত্যেক বছর এরকম একটা করে খুতবা বের করেন এবং জাতি উপকৃত হয়। তো আমি কি এটা ক্লোজ করে দিব? আচ্ছা, উনি হাসান জামিল ভাই সুপারিশ করেছেন যে আমি টাকা বাড়ানোর সুপারিশ করতেছি না, আমি জাস্ট এটার জন্য সুপারিশ করেছি। ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই ষাট হাজার টাকা বলেছেন। হ্যাঁ হ্যাঁ মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার টাকা। মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার। আমরা যেহেতু হাসান জামিল ভাই বলেছিল যে পাঁচ মিনিট সময় বাড়ানোর কথা, ওখান থেকে এক মিনিট কিন্তু চলে গেছে, আর চার মিনিট, এরপরে কিন্তু আপনারা পাবেন না। আমি কথা দিচ্ছি, আমি একটু আগে বলেছিলাম যে শেষ করে দিব। এটা মাসুম ভাই বলেছে একষট্টি হাজার। আমাদের চেয়ারম্যান সাহেবের কোনো লাড়াচাড়া দেখতেছি না। নাসির বিন আজগার, কবি নাসির বিন আজগার, তিনি বলেছেন এক লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ মাসুম বিন মাসুম মাহ মুর্তাজা হাসান ফয়জি মাসুম এক লাখ এক টাকা, এক লাখ এক হাজার। মাসুম ভাই আমাদের ছোট ভাই, এই মাদ্রাসার সভাপতি, এক লাখ এক হাজার। ইসরাফিল ভাই এক লাখ দশ হাজার। আমাদের মনে হয় সময় শেষ হয়ে গেছে। আমরা যদি আপনারা বলেন, আমরা এই মঞ্চে বইয়ের লেখক এবং মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে অনুরোধ করব এই বইটা ইসরাফিল ভাইকে হস্তান্তর করতে, এবং এখানে আপনারা একটু সিগনেচার করে দিবেন বরকতি হাত দিয়ে। আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ইসরাফিল ভাই বইটি বরকতের নিয়তে নিয়েছেন এক লাখ দশ হাজার।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে খুতবাতে আইয়ুবি বইটি একটি মূল্য, সর্বোচ্চ মূল্য এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে যিনি নিলেন, উনি শুধু আমাকে ভালোবাসেন এরকম না, ওনার মহাব্বতে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই বারবার ওনার মাদ্রাসা, যেটা জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ আশুলিয়া, ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা, ওই মাদ্রাসায় বারবার এসেছেন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। এদেশের আকাবির বুজুর্গরা উনি তাদের খেদমত করে মাদ্রাসায় হাজির করেছেন। আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম হুজুর আজকে উপস্থিত থাকতেন আজকের মজলিসে, কিন্তু হুজুর গতকালকে হজ্জে বাইতুল্লাহর সফরে চলে গেছেন। হুজুরের একটি নসিহা যেটা খতিবদের জন্য অত্যন্ত জরুরি, বড় আগ্রহ চিত্তে এবং খুব গুরুত্বের সাথে সময় নিয়ে হুজুর একটা লেখা দিয়েছেন। হুজুর বলেন যে আমি একটু সুচিন্তিত লেখা লিখবো, একটু সময় লাগবে। আল্লামা অলিপুরি দামাত বরকাতুহুম এই বইতে নসিহা এবং দোয়া দিয়েছেন। বর্তমান আমাদের ইসরাফিল ভাইয়ের যে মাদ্রাসা, এই মাদ্রাসার মূল মুরব্বীদের ভেতরে আল্লামা অলিপুরি দামাত বরকাতুহুম অন্যতম একজন। আমি এই মাদ্রাসার সাথে সেই শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকা অবস্থা থেকেই জড়িত। এখনো পর্যন্ত ওই মাদ্রাসার একটি দেখভাল হাটহাজারী মাদ্রাসা থেকেও হয় এবং আমার পক্ষ থেকেও হয়। আলহামদুলিল্লাহ, বর্তমানে মাদ্রাসার মুহতামিম হিসেবে দায়িত্ব পালন করছেন আমার মুজাজ মুফাসসির কোরআন মাওলানা সালমান ফার্সি। উনি ওই মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল। সে মাদ্রাসার সভাপতি চেয়ারম্যান ইসরাফিল ভাই বইটি নিলেন। আমি ওনার জন্য আপনাদের কাছে বিশেষ দোয়া কামনা করতেছি। আল্লাহ তাআলা ওনার যে একটা স্বপ্ন রয়েছে, এখন মাদ্রাসা মেশকাত পর্যন্ত ওনারটা, ওনার আশা হলো আগামী বছর দাওরায়ে হাদিস পর্যন্ত খুলে মাদ্রাসাকে পরিপূর্ণ একটি মাদ্রাসা হিসেবে পেশ করা এবং এটাকে একটি বৃহৎ জামিয়া হিসেবে গড়ে তোলা, মিল্লার কল্যাণে, উম্মতের কল্যাণে। ওনার আশাকে আল্লাহ তাআলা কবুল করেন এবং ওনার খেদমতগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। শেখুল ইসলামের আশিক হিসেবে আদর্শিকভাবে ওলামায়ে কেরামের পূর্ণাঙ্গ অনুসরণ আল্লাহ তাআলা ওনাকে করার তৌফিক দান করেন। সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে তো অনেক বড় বড় উলামা একরাম, আল্লাহ আল্লাহ মানুষ সবাই বসে আছেন। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা কবুল করেন। আপনারা সবাই এখানে হয়তো অনেকে এখানে উপস্থিত আছেন, অনেকে আমার মাদ্রাসায় গেছে, ওনারা দেখছেন। এবং আল্লামা শাহ আহমদ শফি সাহেব, ওনাকে তো আমরা মানে আম পাবলিক যারা আছি ওনারা তো চিনি দুই হাজার তেরো সালের পর থেকে। তার আগে আপনারা সবাই চিনেন, আমরা চিনি দুই হাজার তেরো সালের পর থেকে। আল্লাহর রহমতে আমার সাথে ওনার সম্পর্ক হলো দুই হাজার আট সাল থেকে। দুই হাজার আট সাল থেকে পার্সোনালি উনি আমার আমার বাসায় যাতায়াত হইতো, আমার বাসায় আসতেন। আমার আপনারা হয়তো অনেকে দেখছেন হুজুরে ঢাকা শহরে আসলে যে একটা প্রাডো গাড়ি নিয়ে চলা চলাচল করতেন, সেই গাড়িটাও আল্লাহর রহমতে আমারই ছিল। উনি আসলে আমাকে ফোন দিত, বলতো ইসরাফিল সাহেব ভাই তুমি গাড়িটা পাঠাই দাও, তা আমি গাড়িটা পাঠাই দিতাম। আমার চেয়ে বেশি আমার ড্রাইভাররা চিনতো।
তা আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত উলামা একরামের খেদমত করার তৌফিক দেন, সে দোয়া করবেন আপনারা, যখন আপনাদের সাথে জড়িত থাকতে পারি সেই আশা ব্যক্ত করছি, সেই দোয়া চাইতেছি। আমার একটা ছেলে মাদ্রাসায় পড়তেছে, তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।